পটুয়াখালীর কলাপাড়ায় তেরো বছরের এক কিশোরীকে মুখ চেপে ধরে পরিধেয় ওড়না দিয়ে হাত বেঁধে ধর্ষণ করা হয়েছে। বৃহস্পতিবার রাত আটটার দিকে পৌর শহরের ওয়ার্ডের নাচনাপাড়া কলবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় কিশোরীর বাবা বাদী হয়ে কলাপাড়া থানায় একটি মামলা দায়ের করেছেন। পুলিশ অভিযুক্ত ধর্ষক জুয়েল ও তার সহযোগী মিঠুকে গ্রেফতার করেছে। ধর্ষিতা ওই কিশোরীকে উদ্ধার করে ডাক্তারি পরীক্ষার জন্য পটুয়াখালী হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ধর্ষিতার পরিবার জানায়, সারাদিনের কাজ শেষে সন্ধ্যা সাড়ে সাতটায় বাসায় ফিরে কিশোরীর বাবা নদীতে মাছ ধরতে যায়, আর মা ওই কিশোরী মেয়েকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে একটু দূরের পুকুরে গোসল করতে যায়। এরই মধ্যে কিশোরী একা ঘরে ফিরছিল। পথিমধ্যে ওত পেতে থাকা অভিযুক্ত জুয়েল ও মিঠু জাপটে ধরে কিশোরীকে একটি পরিত্যক্ত ঘরে নিয়ে হাত বেঁধে মুখ চেপে ধর্ষণ করে। দীর্ঘদিন ধরে ওই কিশোরীকে বিভিন্ন সময়ে কুপ্রস্তাব দিয়ে আসছিল বলেও অভিযোগ ধর্ষিতার পিতার।
আমি গরিব মানুষ, আমি কিছু কই না যে আমার মানিজ্য যাবে, আমার মেয়েটা বিয়ে দিতে পারে না। এই কারণে এখন নির্যাতন আমার মাইয়া আমার বোনের বাসায় আমি রাখতেছি, এই কুরবানিতে বেড়াইতেছি আমি প্রতিদিন সাতটায় আমি বাসায় আই, কেন রাইত হইলে আমার মাইয়া ডিস্টার্ব করবে। হ্যাঁ, কাল খালি আমি আইয়া, আমি কাল সাতটা সাড়ে সাতটায় আছি, আইয়া খালি আমি মাছ ধরতে গেছি। আমি এই মাছ ধরনের কারণে এই ফাঁকটায় ওরা এই এই আমার মাইয়ের উপরে নির্যাতন করছে।